টাকা দিবি নাকি গুলি খাবি, রাতের অন্ধকারে ভয় দেখিয়ে তোলাবাজির অভিযোগ। ঘটনায় আটক দুই ওয়ান্টেড দুষ্কৃতী। উত্তরপাড়া থানা এলাকার Konnagar চটকল এলাকায় গতকাল রাতে চটকলের দিক থেকে রিষড়া রাবার ফ্যাক্টরির দিকে ট্রাক চালক ট্রাক লোড করতে যাচ্ছিল। সেখানে চটকলের সামনে দুজন তাদের রাস্তা আটকায়। আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদের থেকে টাকা চায় তারা। অভিযোগ, টাকা দিতে না চাইলে মারধরও করা হয় তাদের। বলা হয়, টাকা দিবি নাকি গুলি খাবি। আজ সকালে উত্তরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন লরি চালকরা। তার ভিত্তিতে তদন্তে নেমে দুজন পুরনো দুষ্কৃতীকে আটক করে উত্তরপাড়া থানার পুলিশ, যাদের একটি প্ল্যান ডাকাতির মামলায় পুলিশ খুঁজছিল সেই তাদেরকেই। প্রসঙ্গত উল্লেখ্য, একটা সময় চটকল ধর্মডাঙ্গা এলাকায় ছিল সমাজ বিরোধীদের মুক্তাঞ্চল। চুরি, ছিনতাই, ডাকাতি ঘটনা অহরহ ঘটত সেখানে। সন্ধ্যের পর জনমানবহীন হয়ে পড়তো সেই রাস্তা। কিন্তু এখন অনেক কিছুই পরিবর্তন হয়েছে। সে সমস্ত দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত এখন আর নেই বললেই চলে। সম্প্রতি Konnagar কানাইপুরে খুন হয়েছে তৃণমূল নেতা। আর ঠিক কিছুদিনের মধ্যেই এভাবে গুলি করার ভয় দেখিয়ে তোলাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সেই এলাকায়। গোটা ঘটনা খতিয়ে দেখছে উত্তরপাড়া থানার পুলিশ।
ঘটনা, গাড়ি থেকে মেরে কাঁচগুলো ভাঙলো, টাকা নিয়ে নিয়েছে, 3100 টাকা নিয়েছে। তারপরে আমার লোকটাকে মেরে একদম প্রচুর মার মেরেছে।
এটা কোথায় হয়েছে এটা?
এটা ওই জায়গাটার নাম চটকলের ওই জায়গাটায় স্কুল আছে, স্কুলের ওইখানে।
রিষড়া চটকল।
আপনারা কি করেন?
আমি ড্রাইভার।
কি করছেন, মানে কি কারণে এখানে আসছিলেন?
ওখানে লোড করতে বাজার প্যান্ট।
মাল নিয়ে আসছিলেন?
না না, খালি গাড়ি লোড করতে যাচ্ছিলাম বাজার।
টিন লোড করতে।
আর কারা ধরেছিল আপনাকে?
এটা রাস্তা যারা, ওদের তো চিনি না, রাস্তায়
কি
ধরে এভাবে মারধর করে গাড়ির দুটো কাঁচ ভাঙে, দুটো হেডলাইট ভাঙে, ভেঙে 3100 টাকা নিয়ে নেয়।
আর তারা কি কোনো আগ্নেয়াস্ত্র নিয়েছিল?
হাতে একজনের হাতে মোটর সাইকেলের একটা ছোটো রিভলভার ছিল, একটা চাকু ছিল।
হুম।
বলছে চাকু খাবি কি গুলি খাবি।
আচ্ছা, এরকম বলছে?
হ্যাঁ।
এ কি মানে কি আপনাদেরকে এরকমভাবে ভয় দেখিয়ে তারপরে মারধর?
না, ওরা বসে আছে আর মারধর করছে।
হুম।
ওরা বসে মোটর সাইকেলে বসে আছে, আর স্কুটার, একটা স্কুটি আছে।
হুম।
ওরা সাতজন ছিল।
সাতজন মিলে?
হ্যাঁ।
কীরকম সময় ঘটনা ঘটেছে?
এটা প্রায় 3টে বাজে ধরেন।
রাত 3টে?
হ্যাঁ, রাত 3টে।
আচ্ছা, কোনো আপনারা পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে তো জানিয়েছে, ফ্যাক্টরি থেকে জানিয়েছে, সব রাতেই জানিয়েছে পুলিশকে।
আচ্ছা, কি চাইছেন?
এখন কি চাইবো, এটা যাতে অন্য কারো না হয় পরবর্তী স্টেজে, এটার জন্য একটা স্টেপ নেয়, এটাই আমাদের। কেন আমার আজকে ধরছে, কালকে আরেকজনকে ধরবে।
কাকে মারধর করেছে? কাকে, যাকে মারধর করেছে তার নাম কি?
ওটার নামটা আমি জানি না, উঠছে গাইড।
হুম।
প্রচুর হাবা মেরেছে, কালকে দেখেছে ওনারা। প্রাথমিক চিকিৎসা ওখান থেকে করে দিয়েছিল। হ্যাঁ, তবে খালাসির নাক ফাটিয়ে দিয়েছে, মুখ ফাটিয়ে দিয়েছে, ওখানে ট্রিটমেন্ট হয়েছে, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়েছিল।
ঠিক আছে, আপনাকে মারধর করেছে?
আমাকে বললো, তুই আপনি বাবার থেকে বড়, আপনার গায়ে হাত দেবো না, 5,000 টাকা দিয়ে দেন। হ্যাঁ, 5,000 টাকা দিয়ে দেন। আমার টাকাই নেই আমার কাছে, মানিব্যাগে যা ছিল 3100 টাকা নিয়ে মানিব্যাগটা আমাকে দিয়ে চলে গেল।
একেবারে তোলাবাজি চলছে নাকি?
তোলাবাজি, তোলাবাজি কি, তোলাবাজির বেশি এটা।
মাফি গুন্ডারাজ।
গুন্ডারাজ।
কি নাম আপনার?
সমীর বণিক।
কি করেন আপনি?
ড্রাইভারি করি।
দেখুন, এটা হওয়া উচিত নয়। কেন হচ্ছে আমি জানি না। আমি পুলিশকে বলবো যাতে সাধারণ মানুষ অনেক দিন ধরে Konnagar কিন্তু শান্তি শৃঙ্খলার মধ্যেই রয়েছে। নূতন করে দেখতে পেলাম আমরা কানাইপুরে একজন তৃণমূলের মানে সদস্য, পঞ্চায়েত সদস্য খুন হয়েছে। আবার আজকে আপনারা অভিযোগটা যা করছেন, যদি এই ধরনের সত্যি ঘটে থাকে তাহলে পুলিশকে বলবো যে মানুষের মনের মধ্যে আস্থা যদি ফিরিয়ে না আনা যায়, যেটা এতদিন ছিল এখানে, আবার যদি এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে সেটা খুব দুঃখজনক। পুলিশকে বলবো যে আপনারা এগুলির কোনো রং না দেখে, কোনো কিছুর বিচার না করে, যারা দুষ্কৃতী তাদের একটাই পরিচয়, তারা দুষ্কৃতী, তাদের কোনো রং নেই, তাদের কোনো দল নেই, তাদের কোনো কিচ্ছু নেই। মানুষের ওপর অযথা আক্রমণ যারাই করবে, পুলিশকে আমি বলবো যে অবিলম্বে তাদের ব্যবস্থা নেই। আর আপনারা যেটা বললেন এইমাত্র যে পুলিশ ইয়ে নিতে চায় না, কমপ্লেন নিতে চায় না, যেটা আপনাদের কাছে অভিযোগ হয়েছে যে এই এলাকার মানুষ, কোনো মানুষ কমপ্লেন করতে চাইলে থানাতে ফাঁড়িতে কমপ্লেন নেয় না, সেটাও আমরা দেখব। পুলিশের দরকার হয় ওনাদের সঙ্গে যারা আধিকারিক আছে তাদের কথা বলবো যে মানুষের আস্থা যদি ফিরিয়ে না আনা যায় তাহলে আবার Konnagar সেই সিপিএমের সময় মুক্তাঞ্চল হবে, এটা কিন্তু আমরা করতে দেব না। তাতে পুলিশ যদি পুলিশের বিরুদ্ধে বিদ্রোহ করতে হয় সেটাও করব। কারণ অনেক কষ্টে পশ্চিমবাংলায় এই Konnagar আগে একটা সময় যেত, সন্ধ্যা হলে বোম পড়তো, পিস্তল খুন হতো। গত 11 সালের পর থেকে কিন্তু এখানে একটা রাজনৈতিক খুন হয়নি, একটা মানুষকেও এইভাবে খুন হতে হয়নি। কিন্তু যদি এই অবস্থা শুরু হতে থাকে তাহলে সেটা খুব দুঃখজনক ব্যাপার, এবং এটা কিন্তু আমরা কোনো অবস্থাতেই হতে দেব না।
মাঝে মাঝে এই ধরনের ঘটনা ঘটছে Konnagar.
আমরা দরকার হলে পুলিশের আরও উপর মহলের সঙ্গে কথা বলবো, বলে যাতে সমস্যা হচ্ছে মানুষ অনুযায়ী পুলিশও কম, যে পুলিশের সংখ্যা বাড়ছে না, মানুষের সংখ্যা বাড়ছে, এলাকা বাড়ছে, সেখানে নানা ধরনের চটকল যেই এলাকাটা, সেই এলাকাটার মধ্যে মিশ্রিত মানুষ, বিহার, উত্তরপ্রদেশ, তারপরে আপনার অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা, এই সমস্ত জায়গার লোক ওই ওয়ার্ডগুলোতে 3, 4 ওই ওয়ার্ডগুলোর মধ্যে বসবাস করে, 1, 3, 4।
এই তিনটে ওয়ার্ডের মধ্যে মিশ্র মানে মানুষ বসবাস করে, ফলে কে কখন কোথা দিয়ে আসছে পুলিশের পক্ষেও এটা আইডেন্টিফাই করা খুব মুশকিল।
মদ জুয়া সাট্টার আড্ডা বেড়েছে, আস্তানা বেড়েছে।
হ্যাঁ, মদ জুয়া সাট্টা আপনারা বলছেন, দেখুন এগুলি যদি আমাদের পৌরসভার দেখার বিষয় হতো আমি নিশ্চয়ই তো আপনাকে বলতাম যে কালকের থেকে এগুলি অভিযান করে বন্ধ। এগুলো তো আমার হাতে নয়, পুলিশ প্রশাসনের কাজ তো আমার দেখার কথা নয়। আমি পৌরসভার যা কাজ মানুষের, এই যে আপনারা দেখছেন মানুষ তার নিজের কাজ নিয়ে আসছে, আমরা সেগুলি কাজ করে করব। যার যার কাজ শেষ।
এইগুলো কি গুরুত্ব দিয়ে বলবেন প্রশাসনকে, এই মদ জুয়া সাট্টার আড্ডা যেগুলো বসছে?
নিশ্চয়ই আমাদের যেখানে জায়গা থাকবে বলবো, আমাদের যেখানে বলার আমরা নিশ্চয়ই বলবো। যদি মদ জুয়া সাট্টা এলাকায় বাড়তে থাকে তাহলে সাধারণ মানুষের পক্ষে তো সেটা ক্ষতিকর, তো সেটা নিশ্চয়ই পুলিশকে বলবো, সিপি সাহেবকে বলবো, আইসি আছে, আমাদের ফাঁড়ির বড়বাবু আছে, তাদেরকে বলবো যে আরও।